সবাইকে আদাব ও নমস্কার। যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলছি অবশ্যই আমাদের টিকটক, ইউটিউব এবং কি ফেসবুক আইডিগুলো ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। Black magic kala Jadu, black magic kala Jadu হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic kala Jadu দ্বারা তদবির নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আজকে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি, সেটি হলো বশীকরণ তদবির। বশীকরণ তদবির কি কারণে করা হয় বা কিসের জন্য করা হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, প্রয়োজনে যোগাযোগ করুন। হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, মনের মানুষকে কাছে পেতে চান, মনের মানুষটাকে নিজের করে পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা যারা বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে তদবির নিচ্ছেন কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, বারবার প্রতারণার শিকার হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি আর প্রতারণার শিকার হবে না। আমাদের যে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা তো অনেক লাল বাবা, সাদা বাবা, কালা বাবা, ধলা বাবা, অনেক বাবার কাছে গেছেন, কারোর কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা এখনও পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসবেন, এসে একটি তদবির নেবেন, তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আজকে আমরা সরাসরি শ্মশান ঘাটে এসে তদবির করছি। এই তদবিরটি হলো একটি ছেলে একটি মেয়ের বশীকরণের তদবির। তার হারানো প্রেম, যেটা তার প্রাক্তনকে ফিরে পেতে চায়, যে কারণে ওদের ভিতর ভুল বোঝাবুঝি হয়েছে, কিংবা ছেলে মেয়ের ভিতর যে কোনো তৃতীয় ব্যক্তি এসে সম্পর্কটাকে নষ্ট করছে, তো তাদের মাঝখানে আবার জোড়া লাগানোর জন্য এই তদবিরটি করা। আপনারা যদি এরকম তদবির করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেবেন।
আপনাদের যাদের আমাদের বাসায় আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে, আপনারা সরাসরি আমাদের নিজ বাসায় চলে আসবেন, এসে তদবির নেবেন। আর যাদের আমাদের বাসায় আসার মতো অবস্থা ব্যবস্থা নেই, বিদেশে রয়েছেন কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জেলায় রয়েছেন, আসতে পারতেছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনি চাইলে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমেও কাজ করতে পারেন, কারণ কেউ কেউ কথায় আছে যে চুন খেয়ে দই দেখলে নাকি ভয় লাগে, তো সেই ভয় দেখার কোনো কারণ নেই। আপনারা কন্ট্রাক্টে কাজ করবেন, আপনি যে মূল্যটা আমাদেরকে দিবেন, আপনার কাজ না হলে সে মূল্যটা সাথে সাথে ফেরত পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। যদি তদবির না হয় তাহলে আপনি যে পারিশ্রমিকটা আমাদেরকে দিবেন সেটা পর্যন্ত ফেরত পাবেন। আপনারা অনেকেই আসে বলেন যে অমুকের কাছে তদবির নিছি, তদবির তো হয় নাই, বরঞ্চ টাকাগুলো মেরে দিছে। ভাই, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, ঠিক তেমনি পৃথিবীর সব মানুষ কিন্তু এক না। পৃথিবীতে যদি ভালো মানুষ থাকতো তাহলে হয়তো বা পৃথিবীতে থাকতো না, আর যদি একান্তই সব খারাপ মানুষ থাকতো তাহলে পৃথিবী থাকতো না, পৃথিবী ধ্বংস হয়ে যেত। যদি ভালো মানুষ থাকতো তাহলে পৃথিবী থেকে আস্তে আস্তে সব মানুষ চলে যেত। সেটা ঈশ্বর বলেন, ভগবান বলেন, তার কাছে নিয়ে যেত। কারণ জন্ম মৃত্যু বিয়ে একবারই হয়, বিয়ে সাতবার হলে সমস্যা নেই, জন্ম মৃত্যু একবারই হয়, জন্ম একবারই নেয়, মৃত্যু একবারই হয়। তো সে যদি ভালো মানুষ হয়, পৃথিবীতে যদি সবাই ভালো মানুষ হয়, তাহলে তো পৃথিবীতে আর পাপ থাকবে না। তো পাপ যেখানে থাকবে না সেখানে সব ভালো মানুষকে কষ্ট দিয়ে কী লাভ, উপরওয়ালা ঠিকই নিয়ে নেবে। তো অতএব কাজ করার আগে একবার হলেও ভেবেচিন্তে কাজ করবেন, তার বিষয়ে জেনে শুনে কাজ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের টিকটকের বায়োতে দেওয়া রয়েছে, ফেসবুকের বায়োতে দেওয়া রয়েছে। আর যারা সরাসরি ইউটিউব থেকে ভিডিও দেখেন তাদেরকেও বলছি অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। যারা টিকটক থেকে ভিডিও দেখেন তাদেরকে বলছি অবশ্যই আইডিটা ফলো করবেন, ফেসবুক থেকে দেখলেও আইডিটা ফলো করবেন। আপনাদের সাপোর্টে আমরা এত দূর আসতে পারি, আপনাদের সাপোর্টে আমরা অনেক কিছু করতে পারি, আপনাদের সাপোর্টে আমরা আজ পর্যন্ত এই পর্যন্ত এসেছি। হাজার হাজার মানুষের মন জয় করেছি, হাজার হাজার মানুষের তদবির করেছি। কারো তদবির কখনো বিফলে যায় নাই, কারো তদবির কখনো মাইর যায় নাই, কারো টাকা কখনো মেরে খাই নাই। কিছু কিছু তান্ত্রিক রয়েছে মানুষের উপকার কি অপকারও করতে পারে না, উপকারও করতে পারে না, শুধু মুখে বলে হ্যাঁ অমুক কাজ করে দিব, অমুক কাজ করে দিব। এখন টিকটকে বলেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, হাজার হাজার প্রতারণার শিকার হচ্ছে যে অন্যের ভিডিও ডাউনলোড করে মনে করেন যে কিয়াতে ছাড়তেছে, আইডিতে ছাড়তেছে, ফেসবুকে ছাড়তেছে।
টিকটকে ছাড়তেছে, ইউটিউবে ছাড়তেছে। একটা কথা মাথায় রাখবেন যে সঠিক তান্ত্রিক যে সঠিকভাবে কাজ করে সে অবশ্যই লাইফে যাবে। আমাদের টিকটকে এখনও লাইভ অপশানটা চালু হয় নাই, কিন্তু ফেসবুকেও হয়েছে, ইউটিউবে হয়েছে, ইউটিউবে আরও অনেক বছর আগেই হয়েছে। তো আপনাদের যদি বিশ্বাস না হয়, টিকটকের বাড়িতে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ঢুকে লাইভগুলো চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কারো ভিডিও চুরি করি না কারো ভিডিও নিয়ে আমাদের ইউটিউবে বলেন ফেসবুকে বলেন ছাড়ি। লাইভগুলো দেখলেই সরাসরি বুঝতে পারবেন যে লাইভগুলো কোথা থেকে দেওয়া হয়, কারা দেয়, ভয়েস কার, এ টু জেড সব বিস্তারিত। এত কিছু না বলি, সব বিস্তারিত আপনারা আমাদের ইউটিউবেই পাবেন। তো অতএব ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। কারণ আপনার জন্য যদি অন্য মানুষের উপকার হয়, সেটা ঈশ্বর বলেন ভগবান বলেন, সবাই আশীর্বাদ করবে, সবাই দোয়া করবে। তার জন্য আপনার জীবনে নেক বলেন, আমল বলেন, পূর্ণতা বলেন, হবে, অবশ্যই হবে, কেন হবে না? আপনার জন্য যদি অন্য মানুষ উপকার পায়, অন্য মানুষের কোনো একটা কাজে আসে, অন্য মানুষ যদি আপনার দ্বারা সুখে থাকতে পারে, তাহলে আপনার ভাই সাপোর্ট করতে কি সমস্যা? হয়তোবা যে তদবিরের কথাটা আপনাকে আমি বলছি বা আপনাদের যারা দেখতেছেন আপনাদের কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনার বন্ধু বান্ধব কোনো আত্মীয় স্বজনের কাজে তো ঠিকই লাগতে পারে। একবার খবর নিয়ে দেখেন, তাদের ভিতরে হয়তোবা ঝুট ঝামেলা চলতেছে, তাদের ভিতরে হয়তোবা কোনো সাংসারিক কোনো ঝামেলা চলতেছে, কিংবা আপনার কোনো ভাই কোনো বোন কাউকে ভালোবেসে ধোকা খাচ্ছে, তার সাথে আবার এক হতে চাচ্ছে কিন্তু পারতেছে না তৃতীয় ব্যক্তি বা কোনো ফ্যামিলি ম্যাটারের জন্য। তো তাদের জন্য এই তদবিরটি। আমি এতক্ষণ অনেক কথাই বলেছি, শেষ পর্যায়ে একটি কথা বলে যাচ্ছি, মানুষ চিনতে ভুল করবেন না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, ততএব কাউকে এক পাল্লায় মাপবেন না। পৃথিবীতে খারাপ মানুষও যেমন আছে, ঠিক তেমনি ভালো মানুষও আছে। কেউ অজুহাত দেখাবেন না যে আমি অমুকের কাছে তদবির নিছি, অমুকের কাছে তদবির নিছি, তদবিরের উপকার পাই নাই। ভাই, আমরা কাজের আগে পারিশ্রমিক চাই না, আমাদের কাজ করতে যে সামগ্রী জিনিসগুলো লাগবে, আপনারা হয়তো আর বাইরে রয়েছেন, আসতে পারতেছেন না, আসলে তো কোনো সমস্যা নাই, আপনি কিনে দিয়ে যান, আমাদের কোনো সমস্যা নাই, আপনি কিনে দিয়ে নিজে কাজ দেখে যান, এতে কোনো সমস্যা নাই আমাদের। কিন্তু আসতে পারতেছেন না এই কাজ, এই জিনিসগুলো তোমাদেরকে কিনা লাগবে। আমরা তো এমন না যে নিজের টাকা দিয়ে এই যে দেখতেছেন জিনিস, আজকের জিনিসগুলো নিয়ে বসছি, এখানে কিন্তু কম হলেও পঁচিশ ছাব্বিশশো টাকার জিনিস আছে। এই জিনিসগুলো দেখেন, এগুলো সবগুলো কিন্তু নিত্য নতুন জিনিস লাগে। থাকার মাঝে ওই যে একটা জিনিস দেখতেছেন, ওইটাই শুধু আমাদের যেটা সাধন করে পাওয়া হয়, যেটা সাধনার ফল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।